তোমাকে আল্লাহ খুব সুন্দর করেছে, টানা টানা চোখ, জোড়া জোড়া ভুরু, সরু মতন নাক, সুন্দর মতন গঠন দিয়ে আল্লাহ সব ফর্সা সুশ্রী করে বানিয়েছে। আর তোমার এই সৌন্দর্যটাকে তুমি প্রকাশ করবে, এটা আল্লাহ কখনো মেনে নিতে পারে না। গতকাল কত কি হয়ে গেল, কত সৌন্দর্য প্রকাশ হয়ে গেল, কত বাঁশবাগানের আড়ালে, কত স্টেজের মাঝ মাঠে, কত মধ্যিখানে দলাদলি হলো, প্রতিবাদ করার কেউ তো ছিল না। আমরা পিতা হয়ে আমাদের কন্যাগুলোকে পাঠিয়ে দিলাম, আর যারা পিতারাও ছিল, অনেক সন্তানেরাও ছিল। এই জায়গায় যে জায়গায় ছেলে আর মেয়ে এক জায়গায় থাকবে, শয়তান তাদের ভিতরে মিশে গিয়ে খারাপ কিছু ঘটাবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? আমি চোখ দিয়ে দেখলাম আর মনে মনে ভাবলাম, মালটা কি সুন্দর, যদি আমার বউ হতো মনের আশাটা আমি তৃপ্তি হতো। এই যে মনের খায়েশ হবে না তো জানি, এই যে মনের খায়েশ, গুনাহ হলো না নেকি হলো বলুন? নেকি হলো না গুনাহ হলো? গুনাহ হলো না? যতজন দৃষ্টি দিয়ে দেখবে, প্রত্যেকের দৃষ্টিটা যদি ওই মেয়ের প্রতি পড়ে, প্রত্যেকের দৃষ্টি ধরুন 75% গুনাহ, আর যে দেখবে তার জন্য 25, এই 100% গুনার যে প্রকাশ করলো তার সৌন্দর্যটা তার হবে 75, আর যে দেখবে 25, তার মানে এবারে মেয়ে যদি ওকে দেখে, ওকে হলো 75, এর হলো 25, তার মানে কত হলো? 50-50 হয়ে গেল না? 100-100, হ্যাঁ, 100-100 গুনাহ হয়ে গেল। এবার বলছে আল্লাহ পাক বলছেন, ইল্লা মা যাহারা মিনহা ওয়ালা ইবদি ওয়ালা ইয়াদরিবিনা বিখুমুরিহিন্না। আল্লাহ পাক বলছেন তোমরা জড়িয়ে রাখো তোমাদের ওড়নাগুলো তোমাদের বুকের মধ্যে, তোমাদের কাপড়গুলো তোমাদের শরীরের মধ্যে জড়িয়ে রাখো, তোমাদের বক্ষদ্বয়কে এমন ভাবে প্রকাশ করো না যাতে তোমার বক্ষদ্বয়টা যেন বোঝা যায় একটা নারী বলে, এভাবে প্রকাশ করো না। আবার আল্লাহ পাক বলছেন আলা জুয়ুবিহি আলা জুয়ুবিহি ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না, তোমাদের ঘাড় এবং বুকটাকে ওড়না দিয়ে ঢেকে রাখো, আর তোমাদের মাথার ঘুমটাটাকে লম্বা করে দেবে। তারপরে আল্লাহ বলছেন ইল্লা লিবুয়ুলাতিহিন্না আও আবাইহিন্না ওয়া আবাই বুয়ুলাতিহিন্না, হে দুনিয়ার মানুষেরা, আও আবনাইহিন্না ওয়া আবনাই বুয়ুলাতিহিন্না আও ইখওয়াতিহিন্না আও বানি ইখওয়াতিহিন্না আও বানি আখওয়াতিহিন্না আও নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না আবিত তাবিনা গায়রি উলিল ইরবাতে, ওই কটা পুরুষ ছাড়া তাদের কাছে তোমাদের সৌন্দর্য প্রকাশ করবে না। কটা পুরুষের কাছে তার সৌন্দর্য প্রকাশ করা যাবে?
আর কোন কোন পুরুষের কাছে প্রকাশ করা যাবে না সেটা আল্লাহ কোরআনে পাকে নোট করলেন। বললেন তোমার স্বামীর কাছে তোমার সৌন্দর্য প্রকাশ করবে, কোনো নিষেধ নাই, কোনো বাধা নাই, যত খুশি সাজো, যত সাজবে তত নেকি, না সাজলে নেকি হবে ক্ষতি। যত সাজবে স্বামীর কাছে সাজা যাবে, আর কারো সাজাবে? তোমার মুখমণ্ডল দেখাতে পারো তোমার সন্তানের কাছে, তোমার পিতার কাছে, তোমার মায়ের কাছে, তোমার ভাইয়ের কাছে, স্বামীর কাছে, শ্বশুরের কাছে, পিতার কাছে, নিজের ছেলের কাছে, নিজের ভাইয়ের কাছে তোমার মুখমণ্ডল দেখাতে পারো, তোমার অসুবিধা হবে না। বাকি আর কোনো ব্যক্তির কাছে দেখাতে পারবে না। যদি তোমার কোনো মালিকানা দাসী বা দাস থাকে। কথা বুঝে আসছে? এবার আসুন, যদি এই কজন ছাড়া তার সৌন্দর্য যদি প্রকাশ করা নিষেধ হয়, তাহলে ওই ব্যক্তিটা কিভাবে হাজার হাজার মানুষের সামনে তার সৌন্দর্য প্রকাশ করে, তার গলার আওয়াজটা জোরে বের করে? তাহলে জেনে নিতে হবে ও ব্যক্তিটা জান্নাতি নয়, টাটকা জাহান্নামী ছাড়া কিছু নয়। টাটকা জাহান্নামী ছাড়া কিছু নয়। এই জন্য আল্লাহ বলছেন ও হলো চতুর্থ পদ জানোয়ার, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তার থেকেও আরো বেশি খারাপ, তার থেকে আরো খারাপ। কটা বাজে? 11:05 হয়ে গেছে। বক্তা নিয়ে আসো, কত রাত করে বক্তা নিয়ে আসো, ডেকে নিয়ে আসো। জি, এই মসজিদ আছে। আসুন দরুদ আল্লাহুম্মা কোরআনে একটা আয়াত আলোচনা করেছি, পড়েছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দারা, আমার নবীর, এতক্ষণ তো শোনালাম, আমার নবীর উত্তম আদর্শগুলো তোমরা গ্রহণ করো। উত্তম আদর্শগুলো কি? নবী জীবদ্দশা থেকে কি চা? লেবু চা দাও। নবীর জীবদ্দশায় যেভাবে চলেছেন, বলেছেন, ওঠা বসা করেছেন, সবগুলোকে গ্রহণ করার নাম নবীর উত্তম আদর্শ।
আর আল্লাহ পাক কোরআনে বলছেন, তোমরা যারা আমাকে মহব্বত করো, আমাকে ভালোবাসো, তোমরা আমার নবীর ইত্তেবা করো, অনুসরণ করো। আমার নবীর ইত্তেবা করলে আমি আল্লাহ আমার ভালোবাসা হবে, আর আমার ভালোবাসা হয়ে গেলে তোমাদের সব গুনাহ মাফ করে দেবো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে নবীর ইত্তেবা করার কথা বলা হয়েছে, নবীর ইত্তেবা। আর অন্যত্র বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দরুদ শরীফ পড়ে নি। আল্লাহুম্মা ওই মোহাম্মদ জগত উজালা, কমলিওয়ালা তোমার নাম, আর দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। আল্লাহুম্মা সাল্লি আলা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথাও একটা যেন অসুবিধা মনে হচ্ছে, বিশৃঙ্খল হয়ে বসলে শয়তান বসে যায়, শ্রোতাদের প্রতি আর বক্তার প্রতি ঠিক সেটিং হয় না। একটু সরে সরে আসুন না। কাছাকাছি বসলে একটু গরমটা হবে আর সবার আওয়াজটা একসঙ্গে জোরে হয়ে যাবে, ওটাই ভালো লাগবে। যাই হোক, নবীর উত্তম আদর্শ হলো, সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে। দেখুন, নবীর আদর্শ হলো সুন্নত তরিকায় খাওয়া, শোয়া, ওঠা বসা করা, কথাবার্তা বলা, অনেক রকম ব্যাপার আছে, সেগুলো আমরা যদি মেনে নিয়ে চলতে পারি তাহলে আল্লাহর নবীর ভালোবাসা মহব্বত আমরা পাবো ইনশাআল্লাহ। আর আমাদেরকে আল্লাহর নবী কিয়ামতের দিন নাজাতের জন্য সুপারিশ করবেন। অধিক আলোচনা করতে অনেক লম্বা হয়ে যাবে, আসুন একটু আলোচনা করি কোরআন পাক থেকে, যেহেতু আলোচনা করতে হবে। আমরা নবীর ভালোবাসার মানুষ, নবীর মহাব্বতে আমরা এসেছি, তাই কি না? আর নবী যদি না আসতেন আমরা নবীর শ্রেষ্ঠ উম্মাত হতে পারতাম না। উম্মত বটে, নামাজ পড়ি না কি নবীকে ভালোবাসি, রোজার মাস আসে রোজা রাখি না, নবীকে ভালোবাসি। তার প্রমাণ, আমার চাকরি চলে গেল, আমি বললাম মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেবে জ্ঞানে আকেল অবস্থায় সুস্থ শরীরে, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। কথাটা বুঝুন, এটা হাদিস। কাফের হয়ে যাবে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেবে ইচ্ছাকৃত সজ্ঞানে সুস্থ শরীরে নামাজ ছেড়ে, মুসলমানতে খারিজ হয়ে মুসলমান থাকবে না। এই কথাটা যখন বললাম ওরা আমাকে ধরলো, হুজুর তাহলে আমরা কি মুসলমান নই? তাহলে আমি আপনাকে বলছি না আপনি মুসলমান নই, আপনি তো নামাজ পড়েন, আপনি অবশ্যই মুসলমান। যে নামাজ পড়ে না আকেল অবস্থায়, জ্ঞান অবস্থায়, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম হাম্বাল বলছেন এরা যদি দিন নামাজ না পড়ে এদেরকে হত্যা করে দাও। কি করে দাও? কতল করে দাও, এরা কাফের হয়ে গেছে। আল্লাহর নবী সাহাবীরা কখনো কাউকে কাফের বলতেন না। যখন কোনো সাহাবী নামাজ ছেড়ে দিন তখন তাকে কাফের বলতেন। কি বলতেন? কাফের মানে কি? আমরা কাফেরটা অনেক বড় করে বুঝি, নবীর দুশমন, তাই কি না? না, কাফের অস্বীকারী। সে বললে, আমাকে প্রশ্ন করলো যে আমরা কি আল্লাহকে অস্বীকার করি? আমি অবশ্যই আপনি আল্লাহকে মানেন, আল্লাহর প্রতি আপনি ঈমান এনেছেন, কিন্তু আল্লাহর কথা হলো আকিমুস সালাত, তুমি নামাজ কায়েম করো। এটা কার কথা? আল্লাহর কথা। এর আপনি নামাজ যদি না পড়েন, বলুন আল্লাহর হুকুম হলো তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়লেন, আল্লাহর কথাটা কি মানা হলো? কথাটা কি মানা হলো? যদি আপনি আল্লাহর এই কথাটা মানলেন না, তাহলে আল্লাহকে আপনি কিভাবে মানলেন? কিভাবে মানলেন বলুন?
শুনুন, আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, যারা ঈমান এনেছে, জীবনে একবার কালেমা পড়েছে, তারা মুসলমান থাকবে, তবে নামাজ না পড়ার দরুনে কাফেরের কাজ করলো, কাফেরের কাজ করলে, কার কথা? ইমাম আবু হানিফার কথা। এই ব্যক্তিটাকে নামাজ না পড়ার দরুন জেলখানে ঢোকাতে হবে। কোথায় ঢোকাতে হবে? আর প্রত্যেক ওয়াক্তের জন্য 25টা করে বেদ মারতে হবে। কটা করে বেদ? 25টা করে বেদ। তাহলে সারাদিনে 5 ওয়াক্ত কামাই গেলে কটা বেদ মারা হবে? 125। বাঁচবে তো? ইমাম মালিক, শাফি, হাম্বল বলে ওদেরকে হত্যা করে দাও। আসুন আমরা একটু কোরআন থেকে আলোচনা করি। আমরা সবাই নামাজ পড়বো। নামাজ যার আছে তার ঈমান আছে, নামাজ নেই তো ঈমান নেই। নামাজ না থাকলে কোনো দামই নেই। আমার কাছে কিতাব আছে, সেদিন কিতাবটা পড়ছিলাম, বলছেন যে ব্যক্তির নামাজ নাই তাকে দুনিয়াতে আর আখিরাত মিলে 15টা মুসিবতের সম্মুখীন হতে হবে। কটা মুসিবত? 15টা। আর যে ব্যক্তি নামাজ পড়বে তাকে 15টা ফ্যাসিলিটি দেওয়া হবে। কটা ফ্যাসিলিটি? দুনিয়া আখিরাতে মিলে। আর 15টা মুসিবত বেনামাজির জন্য, বেনামাজির জন্য 15টা মুসিবত অপেক্ষা করছে। যার নামাজ নেই তার কোনো দিন নেই, যার দিন নেই সে হলো বদদিন। আর ওই বেনামাজি ব্যক্তি যদি কুরবানি দেয় তার কুরবানিও কবুল হবে না। হুজুর ডেকে যদি কোরআন খতম পড়ায় 72টা কবুল হবে না, মিলাদ দিলেও কবুল হবে না। আমি নবীর মেম্বারে বসে বলি, কেউ যদি চ্যালেঞ্জ কোথায় আমি দেখাবো, আমার কাছে কেতাব এখানে আমার নোট করা যাবে। তার কোনো দান, তার কোনো আমল, নামাজবিহীন তার কোনো আমল কবুল হবে না। সেই যে 6টা উট এনে কুরবানি দেয় তবু আল্লাহ দরবারে কবুল হবে না। কথাটা বোঝা আসছে? যার নামাজ আছে তার সমস্ত আমলটাই আল্লাহ দরবারে গ্রহণীয় হবে, আর যার নামাজ নেই তার দিন নেই, সে হলো বদদিন। আচ্ছা বলুন তো, মুসলমানরা নামাজ, হিন্দুরা নামাজ পড়ে? পড়ে না? তো কিছু মুসলমানও নামাজ পড়ে না। হিন্দুরা দাড়ি রাখে? ও তো লোক দেখানি, সুন্নতি দাড়ি রাখে?
তারা দাড়ি চাচে, মুসলমান দাড়ি চাচে। তারা বিড়ি খায়, মুসলমান বিড়ি খায়। তারা সুদ খায়, মুসলমান সুদ খায়। তারা মদ খায়, মুসলমান মদ খায়। তারা দাঁড়িয়ে পেশাব করে, মুসলমান দাঁড়িয়ে পেশাব করে। তারা প্যান্ট শার্ট পরে, মুসলমান প্যান্ট শার্ট পরে। তারা হারাম খায়, মুসলমান হারাম খায়। তারা মিথ্যা কথা বলে, মুসলমান মিথ্যা কথা বলে। তারা লোকের ফাঁকি দেয়, এরাও লোকের ফাঁকি দেয়। তারা আল ঠালে, এরাও আল ঠালে। তারা মরা খায়, এরাও মরা খায়। তাহলে দুজনের মধ্যে পার্থক্য হলো কিছু? পার্থক্য হলো? তারা নামাজ পড়ে না, এরা নামাজ পড়ে না। তারা শুধু আল্লাহকে মানে না, এ আল্লাহকে মানে, এইটুকুই পার্থক্য। এ নামাজ পড়ে না, আল্লাহকে মানে, মানে না, মানে কি না? তাছাড়া কিচ্ছু পার্থক্য নেই। নবীকে মানে, নবীর অনুসরণ, নবীর আদর্শগুলো মানে না। ও মানার কোনো দাম আছে? ও মানার কোনো দাম আছে? কোনো ভ্যালু নেই। তা তার মধ্যে তোমার মধ্যে সব যদি এক হলো, তুমি কি করে দাবি করতে পারো আমি মুসলমান? তোমার সঙ্গে আত্মীয় করা হারাম, তুমি মরে গেলে জানাজা পড়াও হারাম আলেমের জন্য, তুমি মরে গেলে মুসলমানের কবরে কবরস্থ করাও হারাম। বেনামাজি মরে গেলে তার জানাজা পড়বে বেনামাজিরা। কারা পড়বে? কোন জ্ঞানী গুণী সুফি বুজুর্গ যাওয়া নিষেধ আছে। বেনামাজি মরে গেলে ইমানওয়ালার কবরস্থানে কবরস্থ করাও হারাম, তাকে গোসল দেওয়া হারাম। এমনি কাপড় পরিয়ে আর কবরে ঢুকে দাও, কোন একটা দাঁড় ফাড় মাঠের দিকে পুঁতে দিয়ে আসো। তাহলে কত দূষিত বলুন? একটা হাদিস বলুন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। একজন বুড়িমা এসে বিচার দিলেন, হে খলিফাতুল মুসলিমিন ওমর, আজকের আমার বিচারটা করতে হবে তোমার। কি বিচার? আমি গরিব মানুষ, আমি তেল নিয়ে যাচ্ছিলাম, আর আমার তেলটা রাস্তায় হাত থেকে পড়ে গিয়েছে, ঠোকর লেগে পড়ে গিয়েছে, আর যখনই মাটিতে পড়লো, মাটি তেল রাখবে না, শুষে নেবে, শুষে নিয়েছে, মাটি আমার তেলটা খেয়ে ফেলেছে, মাটি আমার তেল খেয়ে ফেলেছে। কিন্তু আমি গরিব মানুষ, আমার ঘরের কিছু নেই, আমি বাতি জ্বালাতে পারবো না, অন্ধকারে থাকতে হবে। এখন আমার বিচারটা করতে। ওমর বললেন, বুড়িমা, তোমার যা তেল পড়ে গিয়েছে তার থেকে আমি বেশি দিচ্ছি, তুমি নিয়ে চলে যাও। বলতো আমি তো তেল কি নিতে এসেছি, আমি তো এসেছি বিচার দিতে এসেছি, বিচারটা করতে হবে তোমার। ওমর বললেন, বুড়িমা তোমার যদি 1 লিটার তেল যায়, আমি 1 লিটারের বদলে 5 গুণ দেবো, 5 লিটার দেবো, তুমি তেল নিয়ে চলে যাও। মাটি তো তেল খেয়ে ফেলেছে, এর বিচার কেমন করে হবে, এর বিচার আমি কেমন করে দেব? বুড়িমা বললেন, হে ওমর, তুমি তো খলিফাতুল মুসলিমিন, সমস্ত মুসলমানের খলিফা, তুমি হলেন দেশের মদিনার শাসক, তুমি হলেন একজন হাকিম, তুমি হলেন বিচারক, তুমি হলেন মদিনার প্রেসিডেন্ট। তুমি যদি বিচার না করতে পারো, তিনি তোমাকে যে বিচারক বানিয়েছেন, তুমি যদি বিচার না করতে পারো, যিনি বড় বিচারক, যিনি বড় হাকিম, তার কাছে আমি তোমার বিরুদ্ধে নালিশ করব কিয়ামতের দিন। আল্লাহ তুমি যাকে বিচারক বানিয়েছিলেন, আমিরুল মুমিনিন বানিয়েছিলেন, তিনি আমার বিচার করলেন না, তিনি আমার বিচারটা সঠিকভাবে করলেন না, আমার তেলটা মাটি কেন খেয়ে নিল? আমি তার বিচার করতে এসেছি, কিন্তু আমাকে তেল দিয়ে পাঠিয়ে দিল। তেল তো আমি বিচার চেয়েছি, আমার তেল পড়ে মাটি খেলো কেন? বিচার করা কঠিন হবে? সম্ভব? সম্ভব বলুন? যখন বললেন আমি কিয়ামতের দিন আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে বিচার করব, আল্লাহ যাকে তুমি যাকে বিচারক বানিয়েছো, প্রেসিডেন্ট করেছো, আমির বানিয়েছো, তিনি তার প্রজাদের ঠিক মতন বিচার করতে পারেনি। এই কথা শোনার পর ওমর চোখ ছলছল করে পানি আসছেন যে আমি বিচার করতে পারবো, চলো বুড়িমা কোথায় পড়ে দেখি।
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমার সাথে হাঁটতে হাঁটতে যে জায়গাতে তেল পড়ে গিয়েছিলেন ওই জায়গাতে যে হাজির হয়ে গেল। বুড়িমা লক্ষ্য করে বললেন, হে খলিফা উমর, এই জায়গাতে আমার তেল পড়ে গিয়েছে, আমার তেলটা এই জায়গার জমিন খেয়ে নিয়েছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে জমিন, আমি নবী পাকের খলিফা, আমি নবী পাকের সাহাবী উমর, আমি নবী পাকের সাহাবী ওমর, আমি ওমর বলছি তুমি বুড়িমার তেলটা দিয়ে দাও।
দেবে? আওয়াজ।
দ্বিতীয়বার বললেন, হে জমিন, আমি বিশ্ব নবীর খলিফা, বিশ্ব নবীর খলিফা, বিশ্ব নবীর সাহাবী, আমি ওমর বলছি তুমি বুড়িমা তেলটা ফেরত দাও, বুড়িমা তেলটা বের করে দাও। কোনো আওয়াজ হয় না, কোনো কথা হয় না। তৃতীয়বার বললেন, হে জমিন, আমি ওমর বলছি তুমি যদি বুড়িমার তেলটা ফেরত যদি না দাও, তোমার জমিনের উপরে আমি এমন এক ব্যক্তিকে রাখবো, এমন এক ব্যক্তিকে শুইয়ে দেবো, এমন এক জিনিস রেখে দেবো, কিয়ামত পর্যন্ত তোমার এই জমিনের উপরে আগুন জ্বলতে থাকবে, কখনো ঠান্ডা হবে না।
বলার সাথে সাথে জমিন থেকে তেলটা বের হয়ে আসলো। সুবহানাল্লাহ বলবেন না? কি কথা বললো? বললেন, দুবার বললেন, তিনবার আমাদের তোমার উপরে আমি এমন একটা জিনিস রেখে দেবো, এমন এক ব্যক্তিকে রাখবো যাকে রাখলে পরে কিয়ামত পর্যন্ত তোমার এই জমিনের উপরে জায়গাতে আগুন জ্বলতে থাকবে, ঠান্ডা হবে না। বুড়িমাকে বললেন তেল নিয়ে নাও, চলে যাও। বুড়ি পেকড়ে ধরলেন, হে ওমর, তুমি এমন কি জিনিস রাখবে যে ভয়ে তেল দিয়ে দিল? একটা জায়গা দিল, হুজুর রাখবে।
ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বুড়িমা, হে বুড়িমা, শোনো শোনো, আমি ওই জিনিসটা রাখবো, ওই জিনিসটা জমিনে দাফন করব বলেছিলাম, ওই জিনিসটা রাখলে পরে ওই ব্যক্তিকে রাখলে কিয়ামত পর্যন্ত আযাব হতে থাকবে। ওই ব্যক্তিটা হলো দুনিয়ার জমিনে বেনামাজি ব্যক্তি।
দুনিয়া জমিনে বেনামাজি এতটা বিষাক্ত, ওর হাড় যদি কোনো ফলন্তি গাছে লাগিয়ে দেওয়া যায়, এ হুজুরও তদবির করে, আমিও করি, হুজুরও করে, ও গাছে ফল আর হবে না। দেখবেন ট্রাই করে, কোনো বেনামাজি মাল খোর মরে গেছে, দেখবেন সারা জীবনে বছরে একবারও নামাজ পড়েন ঈদ ছাড়া, তার হাড্ডি তুলে নিয়ে শুধু ফলের গাছে লাগিয়ে দেবেন, কাজ ফয়সালা হয়ে যাবে, আর বান ফান মারতে হবে না। আর যে ঘরে শান্তি দেওয়া আছে ওই ঘরে একটু তুলে নিয়ে ঢুকিয়ে দেবেন, ঘরে শুরু হয়ে যাবে, স্বামী স্ত্রী মিল মহব্বত আর থাকবে না, মানে ওর হাড় পর্যন্ত বিষাক্ত। কথা বুঝে আসছে? बेनमाजी की सूरत बदल जाएगी, हश्र में कैफियत सा एतकादी खुल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी। बेनमाजी हमारा कहा नाम लो, हक ने जो कुछ कहा है सचो जानो लो। हश्र में सब है चर्बी पिघल जाएगी, बेनमाजी की सूरत बदल जाएगी। কথা বুঝে আসছে? যাই হোক, আলোচনা করার প্রসঙ্গ ছিল, হুজুর এসে অসুস্থ মানুষ, আমার খুব ভালো নিয়ারেস্ট ফ্রেন্ড, বন্ধু লোক, মেদিনীপুরে বাড়ি, মানে এলাকাতে ইনশাল্লাহ আগামী সব রাতের দিনও ছিল, আমি ক্যান্সেল করেছি, যাওয়া যাবে না। আর এলাকাতে না, এলাকা যাই, হুজুরও আসেন, খুব ঐতিহাসিক বক্তা, কোরআন হাদিস, এই জন্য হুজুরের নাম সাইদ।
হাসিবুর রহমান সাইদি, মানে সাইদির ঢং আর কোরআনের রং আর ঐতিহাসিক তো আছেই। এনার বিখ্যাত রস মরিস বুকাইল, তাই তো? মরিস বুকাইলের রস করেছে, সেইতে হুজুর বিখ্যাত। যেমন আজিজুল হকের ইউসুফ জুলেখা নেই, আর তোমার বাবার সাততলা জাহাজের বিখ্যাত ওয়াজ, সাততলা জাহাজের ওয়াজ মনে আছে? কে বলুন তো? খোকা মাওলানা। আরে খোকা মাওলানা বলাও ঠিক হবে না, মশিউর রহমান। আমি জলসা করে আসছি হামাদামা থেকে। হুজুরের তো মাছের আড়ত আছে, জুতো দোকান আছে, ভালো কন্ডিশন করে ফেলেছে ওই সাততলার মারফতে, আল্লাহ ভালো দিয়েছেন। তা দেখুন বসে আছে এরকম চেয়ারে, সালাম সালাম ইমদাদ, কি ব্যাপার হুজুর ভালো বলছিল, মেহমানদারি করি। মেহমানদারি গেল, বলে চ মুড়ি হ্যানাটা নিয়ে আসো, খাওয়া হোক। তাহলে হুজুর আপনার সাততলা বেশ ভালোই বিখ্যাত হয়েছে, চলছে খুব, যা ফাটিয়েছেন আপনি। বলো আল্লাহর সব আল্লাহর ইচ্ছা। তাহলে হুজুর এটা কোথায় পেলেন সাততলাটা? বলো ওই কেতাবে আছে। কোন কেতাবে? কোন কেতাবে বলুন? আমি তখন তো নাম বলে আছে আমার কাছে, আমি কেতাবটা আমার কাছে আছে, মোস্তফাই ওয়াজ শরীফ। কি ওয়াজ, কি বললাম কেতাবটার নাম? ওইভাবে নেই, সাততলায় মানুষ পুকুরে পড়ে গেলে জান টানাটানি হবে, আর সমুদ্রে নাই কাজ করতে যায়, বলতে পারো সব বানাট কথা নাই। তাই শুনে মানুষ চোখটা ছল ছল করে, মানে বাবারে, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ বানোয়াট। এক একটা বক্তার এক একটা বিখ্যাত ওয়াজ। আমার ভাই ঐতিহাসিক বক্তা, কোরআন টু হাদিস, তার সঙ্গে ঐতিহাসিক ভাইয়ের মরিস বুকাইল থেকে বিখ্যাত। আজ আল্লাহ পাক এটাকে বুড়া করে দিয়েছে। যাই হোক, আল্লাহ পাক এরা হাত দারাজ করো, অসুস্থ মানুষ, হাজি সাহেব মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। আর আল্লাহ আমাদের সবাইকে যেন বিশ্বনবীর মাজার মুকাদ্দাস আল্লাহ পাকের কাবা ঘর জিয়ারত করার দর্শন দেওয়ার তৌফিক দান সকলের, আমিন। আল্লাহ আমাদের সকলের হাজি বান্দা বানিয়ে সকলে।